আপনাকে যদি একটি হেলদি অ্যান্ড ফিট পুরুষ মানুষকে ইমাজিন করতে বলা হয়, আপনার মাথায় কেমন ছবি আসবে? নিশ্চয়ই কিছুটা এরকম বড় বড় মাসেলস ওয়ালা বডি বিল্ডার টাইপ পুরুষের ছবি। এখানেই প্রশ্ন আসে, তবে আপনার বাবা ও আপনার গ্রামের সাধারণ মানুষ যারা তাদের বাড়ির ও বাইরের সব কাজ নিজে হাতে করতে পারে, তারা মাঠে ফুটবলও খেলতে পারে, কিন্তু তারা কোনো বডি বিল্ডারের মতো দেখতে নয়, তারা কি সুস্থ নয়? আর যদি আপনার উত্তর হয় হ্যাঁ তারাও সুস্থ, তাহলে কেন আজকালকার জেনারেশন সিক্স প্যাক অ্যাপস এর পেছনে এত ফোকাস করছে? এই দুটো ছবি দেখুন, এই দুটো ছবিতেই বীর হনুমানের ছবি আছে। এটি খুব প্রাচীন মন্দিরের মূর্তি, যেখানে বীর হনুমানকে খুব নম্র দেখানো হয়েছে এবং ওনার বডি মাসেলসও নর্মাল। আর দ্বিতীয় ছবিটি বর্তমান সময়ের, যেখানে বীর হনুমানকে খুব রাগী দেখানো হয়েছে এবং ওনার মাসেলসও খুব বড় বড়। এরকমটা কেন? আসলে কোনো মিথ্যেকে খুব বড় সংখ্যায় বারবার রিপিট করলে সেটাকে আমরা সত্যি মনে করি। বর্তমান সময়ে আপনি যদি কোনো সিনেমার হিরো হতে চাও, তবে আপনি অভিনয় করতে পারো কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার খুব মাস্কিউলার বডি আছে কিনা। Bollywood তার ক্যারেক্টারগুলোকে এমনভাবে দেখায় যেন যে যত বেশি মাস্কিউলার সে তত বেশি হেলদি, হ্যান্ডসাম, অ্যাট্রাকটিভ এবং পাওয়ারফুল। আর তার সঙ্গে আজকালকার এই ছাপরি ফিটনেস ইনফ্লুয়েন্সার যারা ইনস্টাগ্রামে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দুটো পুশ আপস মেরে আপনাকে এমন অনুভব করাবে যেন তারাই সবথেকে সুস্থ মানুষ এবং যার যত মাস্কিউলার বডি আছে সে তত বেশি সুস্থ। বাট ডার্ক রিয়ালিটি, তাদের মধ্যে প্রায় বেশিরভাগই আনফিট। তারা Steroid নিয়ে তাদের মাসেলস তো বড় করে ফেলেছে, কিন্তু তাদের শরীরের যে মেইন পার্ট যেমন হার্ট, লিভার, কিডনি এবং টেস্টিকলস, এগুলোকে ড্যামেজ করে ফেলেছে। এদের মধ্যে আবার কেউ কেউ আছে যারা এদের থেকেও এক লেভেল ওপরে, যারা নিজেরা এত মাস্কিউলার বা পেশিবহুল নয় যতটা তারা দেখায়। তারা ভিএফএক্স ও ফটোশপ ইউজ করে নিজেকে আরো মাস্কিউলার দেখানোর জন্য। ক্যামেরার সামনে আসার আগে হার্ড ওয়ার্কআউট করে, পারফেক্ট লাইটিং ইউজ করে যাতে তাদের আরো মাস্কিউলার দেখায়। আপনি যদি পৃথিবীর টপ সব থেকে স্ট্রং মানুষগুলোকে দেখেন, তবে নোটিশ করবেন তাদের কিন্তু Bollywood অ্যাক্টরদের মতন কাটিং বডি নেই, তারা শুধু আকারে বড়। কারণ ন্যাচারালি একটা মানুষ যখন মাসেলস গেইন করে তখন তার বডি ফ্যাটও ইনক্রিজ করে। আবার কেউ যখন তার বডি ফ্যাট কমাতে শুরু করে তখন তার মাসেলস মাসও কমতে শুরু করে। তাই একই সময় কোনো মানুষ বড় এবং শেডেড দেখাতে পারে না, কিন্তু Bollywood অ্যাক্টররা Steroid ইউজ করে নিজেকে শেডেড এবং বড় একই সময় দেখাতে পারে। কিন্তু এই ব্যাপারে সাধারণ মানুষ কিভাবে জানবে? আর তারপর আজকালকার সতেরো আঠেরো বছরের ছেলেরা সোশ্যাল মিডিয়াতে এই সো কল্ড ফিটনেস ইনফ্লুয়েন্সারদের মিথ্যে সাজানো এবং অসুস্থ শরীরকে দেখার পর নিজেদের সুস্থ ও স্বাভাবিক শরীরকে দেখে ইনসিকিউরিটি ফিল করে। তারা ভাবে হয়তো যেটা তারা সিনেমা ও সোশ্যাল মিডিয়াতে দেখছে সেটাই হয়তো একটা পারফেক্ট বডি শেপ। আর তারপর সেই সতেরো আঠেরো বছরের ছেলেটা জিম জয়েন করার সিদ্ধান্ত নেয়। দেখুন, জিম জয়েন করাটা কোনো প্রবলেম নয়, প্রবলেম তখন যখন তারা জিম জয়েন করার পর সেই রকম রেজাল্ট পাবে না যেরকম রেজাল্ট তাদের ফেভারিট অ্যাক্টর বা ইনফ্লুয়েন্সাররা পেয়েছে। কারণ ন্যাচারাল ভাবে তো এটা সম্ভবই নয়। তো তখন তারা হয় সবকিছু ছেড়ে দেয় এবং ডিপ্রেশনের শিকার হয়, আর না হলে তারা স্টেরয়েডের দিকে হাত বাড়ায়। দেখুন, Steroid খুব খারাপ এমনটা নয়, ডাক্তারও প্রেসক্রিপশনে মেডিকেল ইউজের জন্য Steroid লিখে, কিন্তু বডি বিল্ডিংয়ে যে ধরনের Steroid ব্যবহার করা হয় তা হলো অ্যান্ড্রোজেনিক বা অ্যানাবলিক Steroid. সহজ ভাষায় বলতে গেলে Steroid হলো একটি কৃত্রিম টেস্টোস্টেরন হরমোন, যা আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেল বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। টেস্টোস্টেরন হরমোন হলো একটি গ্রোথ হরমোন যা আমাদের শরীরে ন্যাচারালিও থাকে। এই টেস্টোস্টেরন হরমোন আমাদের হাইট, মাসেলস, ফেসিয়াল হেয়ার এবং ম্যানলি ভয়েস ডেভেলপ করতে সাহায্য করে। এই টেস্টোস্টেরন হরমোন পুরুষ ও মহিলা দুজনের মধ্যেই থাকে, কিন্তু মহিলাদের মধ্যে পুরুষদের তুলনায় অনেক কম থাকে। তাই মহিলাদের হাইট ও মাসেলস পুরুষদের তুলনায় কম হয়। এই একই কারণে মহিলাদের ভয়েস পুরুষদের মতন ডিপ হয় না, আর মহিলাদের মধ্যে কোনো ফেসিয়াল হেয়ারও থাকে না। একটা সময় ছিল যখন Steroid শুধু তারাই ব্যবহার করতো যারা অ্যাথলিটস বা কোনো Bodybuilding কম্পিটিশনে ভাগ নিতে চায়, কিন্তু বর্তমান সময়ে জিমে যাওয়া সাধারণ ছেলেরা নিজেকে আরও মাস্কুলার দেখানোর জন্য, ইনস্টাগ্রামে রিল বানানোর জন্য Steroid নিচ্ছে। কারণ আজকালকার জেনারেশন হেলদি থাকতে চায় না, তারা শুধু সোশ্যাল মিডিয়াতে কুল হতে চায়। তারা যদি হেলদি থাকতে চাইতো তবে তারা ভালো ডায়েট নিত, নেশা করতো না, আর Steroid তো কখনোই নয়। আর সব থেকে ভয়ানক হলো আমাদের দেশের বেশিরভাগ জিম ট্রেনার আনসার্টিফাইড। যারা নিজেরা ফিটনেস সম্বন্ধে কিছু জানে না, তারা শুধুমাত্র কিছু টাকার জন্য নতুন নতুন জিমে আসা সতেরো আঠেরো বছর বয়সী বাচ্চাদের হাতে Steroid তুলে দিচ্ছে। তবে তারা কখনোই আপনাকে বলবে না স্টেরয়েডের হার্মফুল সাইড ইফেক্টসের সম্বন্ধে। যখন আপনি Steroid আকারে বাইরে থেকে টেস্টোস্টেরন নিতে শুরু করবেন, আপনার বডি ন্যাচারালভাবে টেস্টোস্টেরন রিলিজ করা কমিয়ে দেবে। তাই আপনাকে Steroid নিতে থাকতে হয়, না হলে আপনি যে মাসেলস গেইন করেছিলেন তার থেকে বেশি লুজ করে ফেলবেন। আপনার টেস্টিকেলস কমজোর হতে থাকবে, আপনার পিঠে অ্যাকনে হতে শুরু করবে। হাই টেস্টোস্টেরন এবং ডিএইচটির জন্য আপনার হেয়ার ফলও হতে পারে। আপনার শরীরের এক্সট্রা টেস্টোস্টেরন ইস্ট্রোজেনে কনভার্ট হয়ে আপনার ম্যান বুবসও তৈরি করতে পারে। আর এই সব কিছুকে আটকাতে আপনাকে আরও বিভিন্ন মেডিসিন নিতে হতে পারে। আপনি ধীরে ধীরে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাবেন, যা আপনার মেন্টাল হেলথের উপরও প্রভাব ফেলবে। এছাড়া Steroid ইউজ করা বডি বিল্ডারদের মধ্যে বিভিন্ন হার্ট ডিজিজ, কিডনি ফেলিয়ার এবং লিভার টিউমার সাধারণ একটা ব্যাপার। অ্যান্ড্রিস মিউনজার একজন অস্ট্রেলিয়ান প্রফেশনাল বডি বিল্ডার ছিলেন, যাকে তার এক্সট্রিম লো বডি ফ্যাট এবং পেপার থিন স্কিনের জন্য জানা যায়। তিনি এরকম শরীর পাওয়ার জন্য অ্যানাবলিক স্টেরয়েডের ব্যবহার করতেন। Nineteen ninety six eleven March মিউনজারের ভীষণ স্টমাক পেন হয়। হসপিটালে জানা যায় এমন হওয়ার কারণ ইন্টারনাল ব্লিডিং এবং শীঘ্রই অপারেশন করতে হবে। তারপর কথা মতো অপারেশন হয়, কিন্তু তার কিছুক্ষণ পর মিউনজারের লিভার এবং দুটো কিডনি ফেল হয়ে যায় এবং fourteen March nineteen ninety six মাত্র একত্রিশ বছর বয়সে তিনি মারা যায়। তারপর অটোপসিতে জানা যায় মিউনজারের হার্ট সাধারণের চেয়ে দ্বিগুণ বড় হয়ে গেছিল এবং ওনার লিভারে টেনিস বলের মতন বড় বড় টিউমার ছিল, ওনার টেস্টিকেলস চুপসে গিয়েছিল। এটা তো ছিল শুধু একটা এক্সাম্পল, এরকম হাজার হাজার কেস আছে যা বারে বারে প্রমাণ করে যারা বাইরে থেকে এত শক্তপোক্ত দেখায় তারা কিন্তু ভেতর থেকে খুব অসুস্থ। তো আমি বলতে চাই প্লিজ এই সিনেমা ও সোশ্যাল মিডিয়ার সাজানো দুনিয়া থেকে বেরিয়ে আসুন এবং সুস্থ থাকা এবং বাইরে থেকে সুস্থ দেখানোর মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করুন। যদি আপনি কোনো নেশা করছেন না, যদি আপনার ডেলি লাইফে আপনি অ্যাক্টিভ আছেন, আপনার ফিজিক্যাল হেলথের সাথে সাথে আপনার মেন্টাল হেলথও ব্যালেন্স থাকে, যদি আপনার ব্লাড রিপোর্ট সঙ্গে করে কোনো ব্যাড news না নিয়ে আসছে, যদি আপনার সব অঙ্গগুলো সঠিকভাবে কাজ করছে, তো ব্যাস আপনি সুস্থ আছেন। আপনাকে এমন কারো কাছ থেকে অনুপ্রাণিত হতে হবে না যারা আপনাকে Steroid নিতে বলে, যাদের শরীরের আকৃতি অস্বাভাবিক, কারণ আপনি তাদের থেকে বেশি সুস্থ ও স্বাভাবিক। আর যদি অনুপ্রাণিত হতেই হয় তাদের থেকে হও যারা সত্তর বয়সের বয়সেও পার্কে জগিং করে। দেখুন, আমি আপনাকে জিম যেতে বা ওয়ার্কআউট করতে বারণ করছি না। আমি বলছি অমুক অ্যাক্টরের মতন বডি বানাবো, তমুক ইনফ্লুয়েন্সারের মতন বডি বানাবো, এরকম স্বপ্ন দেখবেন না। কারণ যখন যখন আপনি এরকম স্বপ্ন দেখবেন তখন তখন আপনাকে স্টেরয়েডের সাহারা নিতে হতে পারে। তো জিমে যাও সুস্থ থাকার জন্য, ইনস্টাগ্রামে কুল হওয়ার জন্য নয়।